খোলো, ঝাঁপ খোলো, মাল গোটাও, আমরা দেখি যে মাল গোটাচ্ছ।
তোমার মাল সাজানো মাল আগে নামাও,
ঝাঁপটা খোলো, আগে মাল সব টাঙানো আছে, ঝাঁপটা খোলো,
সব টাঙানো আছে,
এই ঝাঁপটা খোলো।
সকাল থেকে পূর্বপল্লী মাঠে দোকান তোলার কাজ শুরু। 23 থেকে 28শে ডিসেম্বর 6 দিনের শান্তিনিকেতন পৌষ মেলা শেষ। পূর্বপল্লীর পৌষ মেলার মাঠ ফাঁকা করার প্রক্রিয়ায় মাঠে নামল বিশ্বভারতীর উপাচার্য। জেলা পরিষদের সভাধিপতি, মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। দীর্ঘ 4 বছর পর বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্ট যৌথ উদ্যোগে পৌষ মেলার আয়োজন করে। পৌষ মেলা এবার 6 দিনের হয়েছে। শনিবার রাত্রি 12টা নাগাদ মেলার সমাপ্তি ঘোষণা করেছে বিশ্বভারতী। বিশ্বভারতী শিক্ষা প্রতিষ্ঠান। খুব স্বাভাবিকভাবেই পূর্বপল্লীর পৌষ মেলার মাঠ ফাঁকা করার জন্য মাঠে নামল স্বয়ং উপাচার্য। রয়েছেন জেলা পরিষদের সভাধিপতি, মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পৌষ মেলার মাঠে স্টল তোলার প্রক্রিয়া শুরু হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
রাত্রি 12টা পর্যন্ত মেলা কিন্তু পুরো বন্ধ হয়ে যাবে। এই অবস্থায় পরিদর্শন করলেন, কি দেখলেন?
শুনুন, এত বড় মেলা, 1800টা স্টল, তার মধ্যে আমাদের 99% আমাদের ব্যবসা সমিতির কথা শুনে সব কিছুই বন্ধ হয়ে গেছে। দু একটি যেটা সেটা গৌণ ব্যাপার, ওটাও আস্তে আস্তে 10টার মধ্যে তারা মালপত্র তুলে নিয়ে গাড়ি করে বেরিয়ে যাবে।
না, দেখা গেল এক দুটো দোকান খোলা দেখা গেল আপনাদের ইয়েতে,
না না, খোলা মানে তারা বিক্রি করছে তা নয়, কারণ অলরেডি বাইরের পর্যটক বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত গেট মানে বাইরের পর্যটক বন্ধ। তারা মালটা গোছাচ্ছেন, গুছিয়ে নিয়ে তারা বেরিয়ে যাবে। এরকম দু একটা ইনসিডেন্ট নিয়ে এত 1800টা স্টলের তুলনা করে।
কিছু পদক্ষেপ নেওয়া হবে তাদের বিরুদ্ধে?
অবশ্যই আমরা ব্যবসা সমিতির পক্ষ থেকে কালকে আমরা জানিয়েছি, আমরা মেলা পৌষমেলা কমিটি যারা আছে তাদের ইয়েতে আমরা আইনগতভাবে যেভাবে ব্যবস্থা নেওয়া সেটা তারা নিচ্ছে।
আমরা
আমিনুল হুদা, ব্যবসা সমিতির আমি।
কালকে ঘোষণা হয়েছিল রাত্রি 12টার মধ্যে শান্তিনিকেতন পৌষ মেলা বন্ধ করা হবে, এখন অবস্থা কি?
ওটা ছিল last time date and time ছিল গতকাল রাত 12টায়। এবার আজকেই সেটা তোলার ইয়ে যে তারা যাতে পরিষ্কার সব দোকান বন্ধ করে পরিষ্কার কাজ আছে, সেই কারণে আজকের দিনটা আমরা রাখছি দোকান তোলার জন্য।
এখনো পর্যন্ত যদি কোনো দোকান খোলা থাকে কি পদক্ষেপ নেবেন তাদের বিরুদ্ধে?
পদক্ষেপ হচ্ছে, আমরা প্রথমে অনুরোধ করছি দোকান তোলার জন্য, তাতে যদি না শোনে আমরা তাদেরকে ব্ল্যাক লিস্টে রাখছি, তাদের রসিদটা নিয়ে ছবি করা হচ্ছে এবং সেটা পরবর্তীকালে যাতে আর কোনোদিন পৌষ মেলা দোকান করতে না পারে সেটা আমরা সেইভাবে পদক্ষেপ আমরা
মানে প্রশাসনের তরফ থেকে পুরোপুরিভাবে সাহায্য ইয়ে করে
পুরোপুরি সাহায্য করছে আমাদের প্রশাসন, ব্যবসায়ী সমিতি সবাই সঙ্গে আছে।
এখনো পর্যন্ত যা পরিদর্শন করলেন, কি দেখলেন?
এখন পরিদর্শে যা দেখলাম, অধিকাংশ দোকান তারা বন্ধের পথে এবং কিছু কিছু দোকান হয়তো খোলা আছে, সেগুলো আশা করি বন্ধ করবে শীঘ্রই।
গতকালকে ঘোষণা হয়েছিল রাত্রি 12টার মধ্যে সমস্ত মেলা স্টল বন্ধ করতে হবে, কি দেখলেন এখন পর্যন্ত?
আমরা কালকে কন্টিনিউ রাত থেকে আরম্ভ করে আমরা বারবার করে সাধারণ মানুষ, পর্যটক এবং দর্শকদের অনুরোধ জানিয়েছি যে আমাদের 28 তারিখ অবধি মেলা শেষ, রাত্রি 12টার পর মেলা কেনাবেচা সম্পূর্ণ বন্ধ। সাধারণ ব্যবসায়ীরা অনেকটা আমাদের সাহায্য করছে, দু একটা ব্যবসায়ী একটু হয়তো শুনতে মানে কথা বুঝতে পারছে না, তাদেরকে আমরা হাত জোর করে অনুরোধ জানাচ্ছি আপনারা আজ থেকে কোনোভাবে মেলা প্রাঙ্গণে কেনাবেচা করবেন না। এবং আমরা সাধারণ মানুষকে করজোরে হাত জোর অনুরোধ জানাচ্ছি মেলা প্রাঙ্গণে কেউ প্রবেশ করবেন না। 23 থেকে 28 6 দিনের মেলা আমাদের সিদ্ধান্ত হয়েছিল এনজিটি এবং সুপ্রিম কোর্টের নিয়ম অনুসারে শব্দ দূষণ যাবতীয় মেনে, এবং শুধু তাই নয়, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে যে পরিবেশ বান্ধব মেলা 6 দিন আমরা করলাম, তাতে আমরা খুব আপ্লুত এবং আমরা শান্তিনিকেতন ট্রাস্টের সব মেলা পরিচালনার যে দায়িত্ব আমাদেরকে দিয়েছিল আমরা খুব সুষ্ঠুভাবে সম্পূর্ণ করেছি। আমরা চাই সাধারণ মানুষ মেলা প্রাঙ্গণে কেউ প্রবেশ করবেন না। ব্যবসায়ীরা অনেকটাই তারা আস্তে আস্তে মাল গোটাচ্ছে, কিছু কিছু ব্যবসায়ীকে আমরা আজকে সকাল থেকে বেরিয়েছি, তাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা কোনো কেনাবেচা করবেন না। তারপরেও যদি কোনো ব্যবসাদার ইচ্ছাকৃতভাবে যদি এই দোকানদার খোলে তাদেরকে আমরা ব্ল্যাকলিস্ট করে দেবো, একদম তার কোনো স্টল পাবে না।
মানে সামনে বছর কি তারা স্টল পাবে না?
মানে পৌষ মেলা প্রাঙ্গণে 6 দিনের মেলা, এটাও ভাবতে হবে, এটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, এটাও ভাবতে হবে 6 দিনের পর অতিরিক্ত মেলা করতে গিয়ে বা কেনাবেচা করতে গিয়ে যেন বিশ্বভারতী কর্তৃপক্ষ আরম্ভ করে সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়। আমাদের ছাত্রদের ক্লাস আরম্ভ হবে, সেমিস্টার পরীক্ষা আরম্ভ হচ্ছে, সবটাই আমাদের চিন্তা ভাবনা করতে হচ্ছে। ভ্রমর ভান্ডারী।
পর্যন্ত টাইম ছিল শান্তিনিকেতন পৌষ মেলা ঘোষণা হয়ে গেছিল কালকে 12টার মধ্যে বন্ধ করতে হবে। এখন সকালে বেরিয়ে কি দেখলেন বা কি পরিবেশ?
আমরা সেটাই দেখছি কতখানি বন্ধ হয়েছে, কিন্তু এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসাদাররা সম্পূর্ণভাবে আমাদের সহযোগিতা করছে। 99%, 1% হয়তো খোলা আছে, সেটাও বন্ধ হয়ে যাবে। তাছাড়া যারা পর্যটক, যারা ক্রেতা আছে, তাদেরকেও গেট বন্ধ করে দেওয়া হয়, তারাও ভিতরে প্রবেশ করেনি। এবার দোকানদারদের যেসব তারা পসর সাজিয়েছে, মালপত্র সাজিয়েছে, সেগুলো গোটানোর সময় দিতে হবে, সেই সময়টুকু দিচ্ছি। এবং তাদেরকে আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে, যা সে পুলিশ প্রশাসন আছে, আমাদের বিশ্বভারতী কর্তৃপক্ষ আছে, আমাদের পৌরসভার পক্ষ থেকেও লোক এখানে এসেছে এবং ব্যবসা সমিতি আছে, সকলে মিলিতভাবে ট্রাস্ট আছে, সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আমরা দোকানদারদের পাশে গিয়ে রিকোয়েস্ট করছি যেন দ্রুত সম্ভব ওগুলো গুটিয়ে নেওয়ার জন্য। এবং আমার মনে হয় আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
যদি কোনো দোকান খোলা থাকে
যদি কোনো দোকান খোলা থাকে তাহলে সেটাকে ব্ল্যাক লিস্ট করা হবে। এখনও পর্যন্ত দু একটা দোকান আমাদের সামনে এসেছে, তাদের ব্ল্যাক লিস্ট করা হয়েছে, বাকি সকলেই কিন্তু মালপত্র সাজাতে শুরু করে দিয়েছে।
সেসব দোকানদার কি আগামী বছর মানে সামনের বছর কি আর দোকান পাবে না?
দোকান দেওয়া হবে না, এটা আমাদের সিদ্ধান্ত হয়ে আছে, সেই সিদ্ধান্ত বলবৎ থাকবে।
মানে কড়া নির্দেশ।